একুশে আগস্টের যেই মামলা যেই মামলায় আপনারা জানেন যে যেই মামলায় দণ্ড ছিল আপনার বিচারিক আদালত থেকে হাইকোর্ট ডিভিশনে দীর্ঘদিন পর সেই মামলা থেকে সমস্ত আসামিদেরকে খালাস দেওয়া হয় সেই খালাসের আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল ফাইল করে এবং আমাদের সর্বোচ্চ আদালতের ডিভিশন লিভ মঞ্জুর করার পরে যেই আপিল হয় সেই আপিল আমরা দীর্ঘদিন শুনানি করেছি এবং আমি কৃতজ্ঞ চিত্তে মাননীয় আদালতের কাছে আমি আমার কৃতজ্ঞতা আমি এক্সপ্রেস করছি যে আমরা আমরা দীর্ঘ প্রচেষ্টায় আমাদের যেই আমাদের মধ্যে যেই যা ছিল কিন্তু সেটা আজকে দূরীভূত হয়েছে আমি বলবো আল্লাহ রাবুল আলমিনের কাছে সুপ্রিয়া এবং আজকে আপিল সরকার রাষ্ট্র কর্তৃক সমস্ত আপিল আপিল এবং যে সমস্ত পিটিশন ছিল বলু ডিসমিস হয়েছে অর্থাৎ হাইকোর্ট বিভাগের যেই রায় খালাসের যে রায় সেটা বহাল আছে কাজেই আমি বলবো যে আমি গর্ব অনুভব করি আমার সুপ্রিম কোর্ট নিয়ে আমার হাইকোর্ট বিভাগ এবং আমার অ্যাপেলেন্ট ডিভিশন নিয়ে যে এখানে ন্যায়ের দণ্ড এই ন্যায়ের দণ্ড ন্যায়ের মানদণ্ড আজকে আবার তারা উঁচু করে ধরলেন কাজেই বাংলাদেশে বিচার আছে আইনের বিচার আছে আইনের শাসন আছে এটা আবার প্রমাণিত হলো আর এই মামলা সঠিকভাবে তদন্ত করে নাই বলে হাইকোর্ট বিভাগ যে অবজারভেশন দিয়েছিল জোর করে আবার কোন সেটা আজকে আমরা শর্ট ওয়ার্ডারে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় যেটা পরে শোনালেন আমরা যেটুকু অনুধাবন করতে পেরেছি যে এটা রাষ্ট্রের কাজ এটা বিচার বিভাগের কাজ না ঠিকই কারণ এটুকু অ্যাক্সপন্স করা হয়েছে আর নন অ্যাপিলিং অ্যাকিউজ অর্থাৎ যেন তারেক রহমান সাহেব এবং আপনার অন্যান্য যারা ছিলেন তাদের তারা যারা আপিল করতে পারেননি এবং যারা দেশে উপস্থিত ছিলেন না তাদের বেলায়ও সেই খালাসের আদেশ যেটা হাইকোর্ট বলেছিল যে খালাসের আদেশ তাদের বেলা প্রযোজ্য হবে এটাও আজকে আমাদের অ্যাপেলেট ডিভিশন থেকে এটা বহাল আছে কাজেই আমরা বলতে পারি তার যারা তারেক রহমান সাহেব সহ অন্যান্য যারা আছেন তারা এই মামলা থেকে বেকসুর খালাস এবং এই মামলায় আর কোনো সাজা কারণ নাই আমরা আবারও আল্লাহ রাবুল আলমিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি বান্ডেল থাকলে প্রতি সেন্মানিতে এটা কাজবে বিকাশ সেন্মানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে